Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করুন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি লাল নোটে শাক চচ্চড়ি করেছি। তো কীভাবে করেছি লাইক দিয়ে কন্টিনিউ করুন আর ফুল ওয়াচ করে অবশ্যই ভিডিও দেখুন। তো চলুন স্টার্ট করে দিই। তো দেখতে পাচ্ছেন লাল নোটে শাক দুয়াটি, সরি দুয়াটি না তিন আটি ছিল, মানে দুয়াটি বড় বড় আর একটা হাফ ছিল। তো সব কটা বেছে নিয়েছি। আর এদিকে এটা বাসি শাক, বুঝতে পারছেন, ফ্রিজে ছিল আমার, যার জন্য কেমন একটু একটা হয়ে গেছে। আর এই আলুর সঙ্গে চচ্চড়ি করবো, কারণ বাচ্চারা খায় তো, একটু আলু না দিলে ভালো লাগে না। আর এই করলা ভাজি করবো, দেখতে পাচ্ছেন একটু মোটা মোটা করে পিস পিস করে নিয়েছি। তো এদিকে পটল ভাজা করবো, ধুইনি এখন, সবে কুটে রেখেছি। আর এদিকে রসুনটা একটু বাঁকা দেবো এই শাকের সঙ্গে, আর এদিকে কাঁচা লঙ্কা পেঁয়াজ। তো চলুন রান্নাটা শুরু করে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন করলাতে আমি অল্প করে লবণ আর হলুদ নিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে দশ মিনিট রেস্ট রেখে দেবো, তারপর আমি ভাজা করতে শুরু করব। তো চলুন এবার রেখে দিলাম, ফিরে আসবো পুরো দশ মিনিট পরে। আর এদিকে আমি তেল অল্প বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে পটলটা ভাজা করবো, পটলটা লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে ভাজা করে নেবো। চলুন দেখাচ্ছি পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার পটল ভাজা হয়ে এসছে। উপরে একটু গুঁড়ো লঙ্কা ছড়িয়ে দিয়েছি। শুরুতে গুঁড়ো লঙ্কা দিলে কী হয়, তেলের উপর তো খুব সমস্যা হয়, ঝালটা পুরো উড়ে যায়। তো সেখানে আমি কিছু লবণ আর হলুদ মাখিয়ে আমি প্রথমে তেলে একটু ভাজা করে নিই। ভাজা করে নেওয়ার পর তারপর আমি একটু গুঁড়ো লঙ্কা ছড়িয়ে দিই, এটা টেস্টি হয় আর ঝালটা অতটা ওড়ে না। তো চলুন পরোটা ভাজা হয়ে গেলে আমি এই তেলে আমি করলাটা ভাজা করব। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, আমি ওই লাল নোটে শাকটা চচ্চড়ি করবো। তো দেখাবো সব, চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন পটল ভাজা আমার হয়ে গেছে। তো চলুন একটা পাত্রে তুলে নিই। পড়ে গেল, হয়ে গেল তোলা। দেখতে পাচ্ছেন কত সুন্দর পটল ভাজা হয়েছে। এবার আমি এই তেলে দিয়ে দেবো যে করলাটা, দেখতে পাচ্ছেন লবণ হলুদ মাখিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। জল তো বেরিয়েছে, ওই জলগুলো তো দেওয়া যাবে না, তো আস্তে আস্তে ছেঁকে ছেঁকে আমার দিতে হবে। একদম ফাঁকা তেলে ভাজবো, খেতে অসাধারণ লাগে এইভাবে। করলা তো অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে করলা ভাজা খেয়ে দেখবেন, যে করলা খায় না সেও খাবে, এত সুন্দর ভাজা হয়।
তো দেখতে পাচ্ছেন করলাটা আমি পুরো দিয়ে দিয়েছি, সাজিয়ে গুছিয়ে পুরো দিয়ে দিয়েছি। এইভাবে আস্তে আস্তে আমি করলাগুলো ভাজবো, প্রত্যেকটা জায়গায় তেল যাতে যায়। তো চলুন করলা ভাজি, পরে আবার ফিরে আসছে। এইভাবে ভাজা করলে কি হয়, একটু ঘুরে ঘুরে ভাজা করতে হয়, কারণ এই হাতে একটা দিকে হয়েছে, আবার এরকম দিয়ে তেল যাতে পৌঁছায় সেরকম দিতে হবে। এরকম একটু ঘুরে ঘুরে তেল করলা ভাজতে হবে, একটু সময় করে করে ভাজতে হবে। তো চলুন আমি এরকম ঘুরে ঘুরে ভাজি, আমার তখন পরে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন সব জায়গায় তেল যেন পৌঁছায় সেইভাবে আমাকে ভাজতে হবে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি ঘুরে ঘুরে পুরো ভেজে ভাজা করে নিয়েছি। এবার এটাকে আমি একটু উল্টে পাল্টে দেবো। তো কীভাবে উল্টে দেবো, এইভাবে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এক পিঠ ভাজা হয়ে গেছে, একটু আস্তে আস্তে এইভাবে এইভাবে আস্তে আস্তে উল্টে দিতে হবে। দিয়ে ভালো করে যেমন ভাজা করে নাড়া করে সেরকম নিয়ে নিয়ে ভাজতে হবে। তো চলুন, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমি এক একে ভালো করে ভেজে নিয়েছি, কত সুন্দর পুরো চিপসের মতো ভাজা হয়ে গেছে। তো চলুন এবার এরকম আমি একটু জায়গা তুলে নেবো। এইভাবে করলা ভাজা করে খেয়ে দেখবেন দারুণ খেতে লাগে, তিতোটা অত লাগে না, যেহেতু তেলে পুরো ছাঁকা তেলে ভাজা হয় তো অতটা তিতেও লাগে না খেতে। এবার করবো লাল নোটে শাক চচ্চড়ি, একদম বাঙালিয়ানা খাওয়া, পাতলা ডালের সঙ্গে ভাজা ভুজি, তার সঙ্গে একটু শাক চচ্চড়ি, আর কিছুই লাগবে না। গরম গরম ভাতের সঙ্গে একতলা ভাত খাওয়া যাবে। তো চলুন কমপ্লিট হয়ে গেল আমার ভাজা। এবার চলুন শাক চচ্চড়িটা বসিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। এটা গরম হয়ে গেছে, তেলটা গরম হলেই দিয়ে দেবো। যে আলুটা কেটে গেছে আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুর উপরে দিয়ে দেবো এক চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। আমি এখানে কোনো ঝালের গুঁড়ো ইউজ করবো না। লবণ ও হলুদ দিয়ে আলুটাকে ভালো করে একটু মাখিয়ে নেবো তেলের সঙ্গে। তো দেখতে পাচ্ছেন লবণ হলুদ ভালো করে তেলের সঙ্গে মাখিয়ে নিয়েছি। নিয়ে সঙ্গে সঙ্গে চলে এসেছে কাঁচা লঙ্কা পেঁয়াজ দেওয়ার জন্য, দিয়ে দিলাম। দিয়ে এটাকে দিয়ে নাড়বো না এখন, এর উপরে দিয়ে দেবো শাকটাকে। তো দিয়ে দিচ্ছি শাক।
তো দেখতে পাচ্ছেন শাক দেওয়া হয়ে গেছে আমার। তো চলুন চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসবো পুরো পাঁচ থেকে সাত মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি পাঁচ মিনিট পর আমি সরাটা খুলে আমি অফ ক্যামেরায় একটু মানে তলার আলুটা একটু উপরে রেখে দিয়ে চলে গেছে, দেখতে পাচ্ছেন এইভাবে, যাতে আমার শাকটা আরও ভালো করে সিদ্ধ হয়। গ্যাসটা কিন্তু আমার কন্টিনিউ আসতেই আছে, আমি এখনও জোরে দিইনি, কনস্ট্যান্ট আসে। যতক্ষণ না শাক আমার পুরো নরম হয়ে যাচ্ছে ততক্ষণ আমার গ্যাসটা আসতেই থাকবে। গ্যাসটা আসতে থাকলে তারপর শাকটা নরম হয়ে যাবে। নরম হয়ে যাওয়ার পর আমি তারপরে গ্যাসটা জোরে দিয়ে ভাজা করবো, কারণ শাকের যেহেতু আমি জল দিই না, তাই ওই শাকের রসেই শাক চচ্চড়ি হবে, সে কারণে আমি গ্যাসটাকে একদম আস্তে দিয়ে দিই। তো চলুন আমার তলার আলুটা আমি উপর তুলে দিয়েছি, এবার আমি গ্যাসটাকে আবার চাপা দিয়ে দিচ্ছি, মানে কড়াইটা চাপা দিয়ে দিচ্ছি। ফিরে আসবো আবার পাঁচ মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো দশ মিনিট পরে। এর মাঝে আমি একবার এসেছিলাম, এসে একটু নিয়ে দিয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন আমার শাক চচ্চড়ি একদম কমপ্লিট হয়ে গেছে, একদম আমার শাক মানে সিদ্ধ হয়ে গেছে। একদম লো আঁচে আমি সারাক্ষণ রেখে দিয়েছিলাম, জোরে দিইনি গ্যাস একদম, কারণ যেহেতু আমি জল দিইনি, শাকের জলে শাক সিদ্ধ হবে, তো সেই কারণে আমি একদম গ্যাসটাকে আস্তে দিয়েছিলাম। একদম ঝরঝরে করে দেখতে পাচ্ছেন কত সুন্দর শাক ভাজা হয়ে গেছে, শাক ভাজা বা চচ্চড়ি যাই বলতে পারেন। তো চলুন তাহলে হয়ে গেল কি, ডাল হয়ে গেল আমার, পটল করলা ভাজা হয়ে গেল, এদিকে আমার শাক চচ্চড়ি হয়ে গেল। তো যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখার সময় অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। তো কেমন হয়েছে আমার রেসিপিগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। তো চলুন আজকে অনেকগুলো রান্না করেছি, টুকটাকভাবে শেয়ার করে দিলাম। তো পর থেকে কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকে এই পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের বেশি সময় দেবেন, আর অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আর ফুল ওয়াচ করে অবশ্যই ভিডিও দেখবেন। আজকে এই পর্যন্ত, টাটা, বাই, আল্লাহ হাফিজ। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আজকে মেনু হচ্ছে করলা ভাজি করেছি আর পটল ভাজি করেছি, আর এদিকে হচ্ছে লাল নোটে শাক আলুতে চচ্চড়ি করেছি, দেখতে পাচ্ছেন। তো এখনো ভাত, তো এই হচ্ছে ডাল আমার, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডাল, ডাল দিয়ে আর এই ভাজা খাবো, আর তার সঙ্গে হচ্ছে লাল নোটে শাক চচ্চড়ি। তো চলুন চটপট ভাত ফাত খেয়ে নিই সবাই।